Hello viewers, Mohamaya fishing and cooking channel আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম 2023 সালের আমি ও আমার টিমের শিকারের কিছু মুহূর্ত। দুইটাই কালীবাউস মাছ, দুইটা কালীবাউস মাছ আমরা হিট হয়েছে, দুইটা কালীবাউস মাছ হিট। আজকে আমি সফল, মোটামুটি ভালো মাছ হয়েছে। হন্ন আয় এনে ভিডিও করে রাখছি, স্মৃতি রাখছি।
রুই তো সাইজ সম্বর হতো। ইবে ইবে আতা কি হো
ইবে বড়। আধা বড় লন লন মন। এই যে আমাদের মাছ,
এই যে আমাদের মাছ fishing.
ও পারো না
কেজি
300 কত?
135 গ্রাম।
প্রথম টেস্টের রেজাল্ট আমাদের।
এই মাত্র একটা হিট হয়েছে, রক্ত বের হচ্ছে ভাই। এখন দুঃখের বিষয় হচ্ছে এই মাছটা তার বাচ্চাকে নিয়ে ঘোরাফেরা করতেছে এখানে, সাথে আরেকটা ছিল, এই ছাতুর কাটা দিয়ে মাছটাকে হিট করছি আমি, ঠিক আছে।
এখন আমরা আবার ছেড়ে দেব, তেমন কোনো সমস্যা হয়নি, মায়া লাগছে,
তো মাছটাকে দেখে খুব খারাপ লাগলো যে বাচ্চাগুলো এখানে, মানে ওই যে দেখা যাচ্ছে এখনো,
মার জন্য অপেক্ষা করতেছে। ছেড়ে দিব আমরা মাছটা, খারাপ লাগতেছে, ছেড়ে দিচ্ছি আছে জন্য।
ছেড়ে দিচ্ছি। বাচ্চা আছে, আর দ্বিতীয়ত আমি ভুল করে ফেলছি,
হ্যাঁ, ঠিক আছে, মাছ তো অনেক পাবো আমরা জীবনে।
জীবনে অনেক মাছ পাবো।
বন্ধুরা আমাদের সব কিছু সেট আপ শেষ, এখন আমরা চলে যাচ্ছি, চলে যাব। এগুলো হচ্ছে আমাদের আজকের মাছ। বড় রুইটা প্রায় 2.5 কেজি হবে, আর এগুলো 600-700 গ্রাম। বন্ধুরা আজকে আমাদের সফলতা, ঈশ্বর আমাদের মুখ তুলে চেয়েছে।
সেই সেই সেই।
আমরা অনেকক্ষণ সকাল থেকে ঘুমিয়েছিলাম জোর বৃষ্টি ঝড়ের মধ্যে, তবু দিন শেষে আমরা অনেক খুশি। আমাদের মহামায়ার মাছ, আমরা আরো একটা মাছ মরে গেছে, ওইটা খেয়ে ফেলছি এখানে। ছোট মানুষ, ছোট সফলতা নিয়ে আসলাম।
বাবু যা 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 বাবু যা, তুমি গামছাটা নিয়ে যাও।
মাছের দেখেন লাস্ট মুহূর্ত। মাছ সাইজে ছোট হলে কি মোটামুটি আমরা ভালোই মাছ পেয়েছি। দিল
করে বলেছিলাম।
আমাদের সব কিছু গোছানো শেষ, চলে যাচ্ছি। আমাদের পুলো একটা মাছ হিট করেছে, ভিডিও করার সময় পাই নাই। সৃষ্টিকর্তা আমাদের নিরাশ করে নাই। চলো বন্ধু, হাসি মারো। 2 কেজি হবে, মিগেলটা এই আধা কেজি হবে। এর প্রথম হিট মহাশোল মাছ, রেয়ার মাছ, অরিজিনাল। কেন বসছি অবস্থা, 3 দিন চেষ্টার পরে একটা ছোট মাছ পাইলাম। এটা হচ্ছে সাকসেস।
ইয়েস।
মরি জালত বাজে গিয়ে যাই, বাইরে তো চাই তো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। মাছ, তেলাপিয়া মাছ, মৃগেল মাছ, রুই মাছ, এগুলো আমরা খাবো আজকে। এখন মাছগুলো রাতে মরে যাবে, আমরা নেট আনি নাই, এই জন্য আমরা এগুলো আরেকজন পাশের। আজকের প্রথম রেজাল্ট রুই, মোটামুটি 1.5 কেজি প্লাস হবে।
Wow. Yes, yes, yes.
মোটামুটি 5-এর উপরে হবে, প্লাস হবে। 15 কেজি না আর বেশি হবে না,
বেশি কি 15 কেজি।
সেলফি ফটো দিলাম না? হ্যাঁ।